আজ বুধবার 20 নভেম্বর 2024, 6 অগ্রহায়ণ 1431, 17 জমাদিউল আউয়াল 1446। শুরু করছি ই-পত্রিকার শিরোনাম। আজকে দৈনিক যুগান্তর তাদের ই সংস্করণের প্রথম পাতায় ছেপেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গুম কমিটির চিঠি, পাসপোর্ট বাতিল, আয়নাঘর রূপকার 22 কর্মকর্তার। এরপরে ই যুগান্তর ছেপেছে অর্থ উপদেষ্টার প্রেস ব্রিফিং, খেলাপিদের ঘটিবাটি বিক্রি করে অর্থ আদায় করতে হবে। আদানির ভারত থেকে বিদ্যুৎ সরবরাহ আদানির চুক্তি পুনর্মূল্যায়নে কমিটি গঠনের নির্দেশ। আন্দোলন স্থগিত করলেন সম্ভাব্যতা যাচাইয়ে কমিটি গঠনের সিদ্ধান্ত। আন্দোলন স্থগিত করলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দলের বিরুদ্ধে ব্যবস্থা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অধ্যাদেশ সংশোধনের খসড়া, দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করতে পারবেন আইন উপদেষ্টার সংবাদ সম্মেলন। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ। পাউবোর মুকুটবিহীন সম্রাট এডিজির অজিয়র। এই ছিল আজকে যুগান্তরের প্রথম পেজে খবর। এছাড়া আরও একটি খবর ছেপেছে, 31 দফা নিয়ে কর্মশালায় তারেক রহমান, ষড়যন্ত্র চলছে, জনগণকে সচেতন করতে হবে। ই যুগান্তর দ্বিতীয় পেজে শিরোনাম করেছে, মধুপুরে বাস পিকআপ সংঘর্ষে ঝরল 4 প্রাণ। টেকনাফ যুগান্তর সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলা। ব্যাংক কর্মকর্তা নিয়ে একটা খবর ছেপেছে, তিতাসে পূর্ব শত্রুতার জের ব্যাংক কর্মকর্তার হাত পা ভেঙে দিল ছাত্রলীগ নেতা। সাবেক মন্ত্রী কামরুল 8 দিনের রিমান্ডে। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতে হাজির করেছে পুলিশ। ভাঙ্গায় 2 গাড়ি ও 2 অফিস ভাঙচুর। তৃতীয় পাতায় তারা ছেপেছে ই যুগান্তর, রেলের 1519 জনের চাকরি যাচ্ছে রাজস্বে, প্রক্রিয়াকরণে সময় লাগবে 1 বছর। এছাড়াও লাশের ড্যাম্পিং স্পট। এর পূর্বাচল ৮ বছরে ২১ লাশ। এ হাই মিলন রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে। রাতে ছিনতাই ডাকাতি বসে মাদকের আড্ডা, পর্যাপ্ত পুলিশ টহল না থাকায় ভয়ঙ্কর অপরাধীরা। এই ছিল ইবিতে নীল সিনেমার তারকা সাজিয়ে র্যাগিং। সম্পাদকীয় পাতায় লিখেছে অবরোধে জনজীবনের দুর্ভোগ, আলোচনাকেই সর্বোচ্চ গুরুত্ব। চালের বাজারে সিন্ডিকেট, কঠোর পদক্ষেপের বিকল্প নেই। প্রশাসন সংস্কার আমাদের প্রত্যাশা। মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠার প্রতিবেশী দেশগুলোর উদ্যোগ। বাতায়নে খবর করেছে ই যুগান্তর, যাদের জন্য সংস্কার তাদের মতামত দরকার। সংস্কার প্রক্রিয়ায় জনগণের মতামত না থাকায় বেশ কিছু ঝুঁকি সৃষ্টি করতে পারে। যদি এই সংস্কার শুধু উপরের স্তরের পরিকল্পনা ও বাস্তবায়নে সীমাবদ্ধ থাকে, তবে জনগণের সঙ্গে সরকার ও প্রশাসনের সম্পর্ক দুর্বল হয়ে পড়তে পারে। জনগণের অংশগ্রহণ ছাড়া সংস্কারের প্রকৃত লক্ষ্য অর্জন প্রায় অসম্ভব হয়ে পড়ে। কোনো সংস্কার উদ্যোগ যদি জনগণের অভিজ্ঞতা, প্রত্যাশা ও চাহিদার প্রতিফলন না ঘটায়, তবে সেটি কার্যকর ও দীর্ঘমেয়াদী ফলাফল দিতে ব্যর্থ। এই ছিল ৬ নম্বর পেজে তারা খবর চেপেছে যে নিরপেক্ষ হওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও ৬ নম্বর পেজে আরও ছাপানো হয়েছে যে দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করতে পারবেন। অংশীজনের সঙ্গে সভা করে বিচার বিভাগের পৃথক সচিবালয় নিয়ে সিদ্ধান্ত। সরকারি আইন কর্মকর্তাদের পরীক্ষার মাধ্যমে নিয়োগের আইন হচ্ছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের উচিত শেখ হাসিনাকে প্রশ্ন করা, এভাবে বিপদের মধ্যে ফেলে পালিয়ে গেলেন কেন? একটি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দেবে, মন চাইলে এইচএসসি পরীক্ষা দেবে না, আবার রেজাল্ট বদলিয়ে দিতে হবে, এটা কি ধরনের আন্দোলন? খেলার খবরে ই যুগান্তর খেলার খবরে ছেপেছে যে সাদা কালোর আঙিনা থেকে স্মৃতির দুয়ার আকাশে মোহামেডানের শেষ শ্রদ্ধা, চিরনিদ্রায় শায়িত কিংবদন্তি ফুটবলার জাকারিয়া পিন্টু। ফুটবল মহানায়কের দাবি এবার পূরণ হবে কি? আরেকটি খবর ছেপেছে তারা খেলার খবরে, ব্রাজিল ফুটবলের ত্রাতা হতে চান রোনালদো।
এই ছিল আজকের মোটামুটি যুগান্তর। যুগান্তরের শেষ পাতায় শিরোনাম হয়েছে কোটি কার্ড আওয়ামী লীগ নেতাদের কবজায়, টিসিবি নিয়ে দুর্নীতি, সংস্কার ছাড়া নির্বাচনী ঝুঁকি থাকবে, ভারপ্রাপ্ত মেয়র হয়ে সম্পদের পাহাড়, 3 মাসে 2200 মামলায় গ্রেপ্তার, সরি 3 মাসে 2200 মামলায় গ্রেপ্তার 15,000। এই ছিল আজকে যুগান্তরের এই শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন তাদের এই শিরোনামে লিখেছে, রাজনৈতিক দল নিষিদ্ধের আইন উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া উঠছে আজ, পরিবর্তন আসছে শঙ্কায় দালিলিক প্রমাণ হিসেবে যুক্ত হচ্ছে অডিও, দালিলিক প্রমাণ হিসেবে যুক্ত হচ্ছে অডিও ভিডিও। আমাকে দেশ নায়ক রাষ্ট্রনায়ক বলবেন না, তারেক রহমান। তারেক রহমান ভিডিও কনফারেন্সে তারেক রহমান, আমাকে দেশ নায়ক রাষ্ট্রনায়ক বলবেন না। ট্রাইব্যুনালে কঠোর এবার পুলিশ, বিরোধ তৈরি করলে সরকার এক সপ্তাহ টিকবে না। ছদ্মবেশী মাদক মাফিয়ার রাজত্ব, বিস্তারিত প্রতিবেদন দিতে কমিটি গঠনের নির্দেশ। এই ছিল আজকের বাংলাদেশ প্রতিদিনের ই পেপারের শিরোনাম। জনকণ্ঠ তাদের শিরোনাম করেছে, ওষুধের দাম বেড়েছে, লাগাম ছাড়া নিত্যপণ্য কাটছাঁট করে ব্যয় মেটাতে হচ্ছে চিকিৎসার। বেশিরভাগের বেড়েছে 50 থেকে 80% ডলারের দাম বৃদ্ধিকে দুষছেন ব্যবসায়ীরা। এই ছিল আজকে জনকণ্ঠের প্রধান শিরোনাম। সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না, তিতুমীর বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে কমিটি গঠনে সরকারের আশ্বাস। দেশে একটা ষড়যন্ত্র চলছে, সতর্ক থাকতে হবে। এছাড়াও সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা, সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দুঃখ পাই, বাজেট ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, মিলবে 1100 মিলিয়ন ডলার ঋণ। এই ছিল আজকে জনকণ্ঠের প্রথম খবর। সম্পাদকীয় জনকণ্ঠ সম্পাদকীয় পেজে ছেপেছে সড়ক দুর্ঘটনা আইনি যত জটিলতা। এছাড়াও ছেপেছে মেগা প্রকল্পের আশ্রয় প্রকল্পের ব্যয় পূর্ব পর্যালোচনার পর 15% সাশ্রয় করা হয়েছে। ফলে মেট্রো রেলের গাবতলী দাশেরকান্দি রুটে খরচ কমেছে প্রায় 7,000 কোটি টাকা। জনকণ্ঠ তাদের সম্পাদকীয়তে আরো লিখেছে, সড়ক দুর্ঘটনা আইনি জটিলতা, বেশিরভাগ দুর্ঘটনার মামলা মামলা হলেও ঠিকমতো তদন্ত হয় না। দুর্ঘটনার পর চালককে শনাক্ত করতে পারে না পুলিশ, করলেও অনেক সময় নেপথ্যের ঘটনা চেপে যায় তদন্ত কর্মকর্তারা। ঝামেলা এড়াতে সাধারণত নিহতের পরিবার পুলিশের কাছে যায় না, মামলা করলেও তার খোঁজ রাখে না তদন্তকারী কর্মকর্তা। 6 মাস এক বছরেও ফাইলবন্দি রেখে মামলা তমাদি করে দেয়। কখনো কখনো অজ্ঞাত আসামি চালককে দায়ী করে এবং চালকের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়, কিন্তু তাতেও নানা রকম অসঙ্গতি দুর্বলতা থাকে। ফলে বিচারিক আদালতে আসামি সহজে পার পায়। এই ছিল আজকের সম্পাদকীয় খবর। শেষের পেজে জনকণ্ঠ ছেপেছে যে সারিগান ও মনসা মঙ্গল গীত যেন যৌথ জীবন। এবার সশস্ত্র বাহিনী হিসেবে খালেদা তারেক সহ বিএনপির 26 নেতার আমন্ত্রণ। এবার সশস্ত্র বাহিনী দিবসে খালেদা তারেক সহ বিএনপির 26 নেতাকে আমন্ত্রণ। এই ছিল আমি কোনো রাজনৈতিক নেতা নই যে একটি দলকে বেছে নেব। পুলিশ প্রশাসন ও ইসি সংস্কারের পর দ্রুত নির্বাচন। এই ছিল আজকে জনকণ্ঠের পিছনের পেজের খবর। সমকাল তাদের সংবাদ করেছে আওয়ামী লীগ প্রশ্নে বিভক্ত অভ্যুত্থানের শরিকরা। আওয়ামী লীগ প্রশ্নে বিভক্ত অভ্যুত্থানের শরিকরা আরো খবর ছেপেছে অতি প্রয়োজনীয় সংস্কার করে দ্রুতই নির্বাচন, সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা। এই ছিল আজকে মোটামুটি সংবাদ সমকালের প্রধান খবর। এছাড়া আরো খবর ছেপেছে সমকাল যে এমপি মন্ত্রী হয়েই আকণ্ঠ দুর্নীতিতে কামরুল। এরপর দ্বিতীয় সংস্করণ ইত্তেফাকে লিখেছে রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল। অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে দ্রুত যত সম্ভব নির্বাচন, হয়রানিমূলক মামলা ঠেকাতে কমিটি গঠন এবং এ ধরনের মামলাকারীদের শাস্তির আওতায় আনার চিন্তা। সংকট থাকলেও কোনো ব্যাংক বন্ধ হবে না, ভালো ব্যবসায়ীদের ভয় পাওয়ার কারণ নেই অর্থ উপদেষ্টা। খেলাপি ঋণ আদায়ে আরও সক্রিয় করা হবে অর্থ ঋণ আদালত। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, ইউক্রেনের পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি পুতিনের। উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি দিয়ে আদানির জ্বালানি চুক্তি পর্যালোচনার নির্দেশ। তিতুমীরকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের সম্ভাব্যতা যাচাই কমিটি করবে মন্ত্রণালয়। জবাবদিহি না থাকায় আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠেছিল তারেক রহমান। 3 দিন আগেই স্বজনদের বিদেশে পাঠিয়ে দেন শেখ হাসিনা, আসিফ নজরুল। এই ছিল ইত্তেফাকে তাদের ই শিরোনাম। এছাড়াও যায় যায় দিন তাদের ই পত্রিকায় শিরোনাম করেছে, হত্যা তদন্তে ধীর গতি পুলিশ। এছাড়াও রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল। বৈষম্যমূলক পদোন্নতি নীতিমালা রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মকর্তাদের মধ্যে অসন্তোষ। ডেঙ্গু রোগী সারল 82,000, মৃত্যু 422। এই ছিল যায় যায় দিন। এছাড়াও যায় যায় দিন আরেকটি সংবাদ ছেপেছে, নির্বাচন ঘিরে ত্রিমুখী শঙ্কা বিএনপিতে। এবার নয়া দিগন্ত তাদের প্রথম পেজে ছেপেছে, ভারতকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে হাসিনাকে, ভারতকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে হাসিনাকে। দি হিন্দুর সাথে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। আদানির বিদ্যুৎ নিয়ে অনুসন্ধান কমিটির নির্দেশ। এছাড়া আরও একটি খবর ছেপেছে তারা, খুঁড়িয়ে চললেও কোনো ব্যাংক বন্ধ হবে না, অর্থ উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবস কাল। এই ছিল নয়া দিগন্তের প্রথম পেজের খবর। এছাড়া তারা আরও একটি খবর করেছে যে বাতিল কারিকুলামে 828 কোটি টাকার নিষ্ফল প্রশিক্ষণ। আচ্ছা, ওয়াশিংটন পোস্ট তাদের ই পত্রিকার সংবাদ ছেপেছে যে Trump ignores transition rules, it's a hostile takeover, Wall says, documents with damaging gazette testimony exceed in apparent branch. Traumatic brain injuries, severed limbs, Israel's war on Hezbollah takes toll on Lebanon's children. The New York Times তাদের ই সংবাদে ছেপেছে, for Russia nuclear weapons are the ultimate bargaining chip. এই ছিল আজকে ই পত্রিকার।